যখন তোমাদের এই রুটিনটা দিল, মানে তোমাদের সিক্স সেমিস্টার যখন রুটিনটা দিল, মানে দিল বলতে প্রথমত একটা রুটিন দিয়েছিল তোমাদের, ওই কত ডেট দিল জানো, তেইশ তারিখ নাকি একটা ডেট দিল, তো ওটা ফেক রুটিন ছিল, সবাইকে বলে দিয়েছিলাম। এই যে একটা রুটিন পাবলিশড হয়েছে, যবে থেকে গ্রুপে ঘুরে বেড়াচ্ছে, সে কাল পরশু করে ঘুরে বেড়াচ্ছে, দুদিন হলো। তো এতদিন কি হয়েছে, যখনই রুটিন আমি পেতাম আর কি, সঙ্গে সঙ্গে আমি ইউটিউবে দিয়ে দিতাম, কিন্তু এখন আমি দুদিন ওয়েট করার পর আজকের এই ভিডিওটা দিচ্ছি। যে কোনো প্ল্যাটফর্মেই রুটিনটা দিক না কেন, S N academy routine যতক্ষণ না দিচ্ছে, এমনও স্টুডেন্টস আছে যে S N academy যতক্ষণ না রুটিনটা দিচ্ছে, যতক্ষণ না বলে দিচ্ছে যে এটা রিয়েল না ফেক, ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু একটু দুবিধার মধ্যে থাকবো, সে যেই বলুক না কেন। তার জন্যেই পাওয়া মাত্রই আমার ডাউট লাগলো এবং সঙ্গে সঙ্গে আমি ইউটিউবে কিন্তু দিলাম না। আজকে তোমাদের এই রুটিন নিয়ে আলোচনা করব, কি ডাউট লাগলো। সব থেকে বড় কথা হচ্ছে রুটিনে কি খেয়ে রুটিনটা বানিয়েছে আমি জানি না, এমন রুটিন করেছে যদি আমার কথার সঙ্গে মিলে যায়, কারণ তোমরা জানো আমি ন্যায্য কথা বলি, মানে যদি কারোর কমেন্ট করার সাহস থাকে কমেন্ট করে লেখো যে আপনি যে যে কথাগুলো বলেন আর কি, তার মধ্যে অনেক নাকি ভুলও থাকে, যদি লিখতে পারতো লেখো। আজকে তোমাদের রেজাল্ট নিয়ে আলোচনা করব, যে তোমাদের রেজাল্টটা দিয়েছে, সরি রেজাল্ট বলছি কারণ আমি মাথা সত্যি ঠিক নেই জানো তো, মাথার সত্যি ঠিক নেই। কারণ এই ইউনিভার্সিটি ছোটখাটো পাগলামো করুক বা বড় সড় কিছু করুক, যাই করুক, এই আমার উপর দিয়ে ঝড়গুলো যাবে, যায় আমার উপর দিয়েই ঝড়গুলো যায়। এই যে রুটিনটা দিয়েছিল, একটা রুটিন দিয়েছিল, প্রচুর স্টুডেন্ট আমাকে মানে কল করেছে, স্যার রুটিনটা রিয়েল না ফেক। তাহলে কেউ একজন ওই রকম রুটিনটা করেছিল বলে আমার পুরো কলেজ ছিল, এত কলেজ ছিল। আজকে ঠিক এক সেম কেস যখন আবার একটা রুটিন দিল, আমার যে স্টুডেন্টস গুলো গ্রুপে রয়েছে তারা জিজ্ঞাসা করছে, কল করে তো অনবরত জিজ্ঞেস করছে স্যার রুটিনটা রিয়েল না ফেক। তো এর জন্য না মাথার ঠিক নেই। যাক রেজাল্ট বলে দিয়েছি, সরি। তো তোমাদের রুটিন নিয়ে আজকে আলোচনা শুরু করা যাক। আমি অনেকক্ষণ ধরে দেখলাম তোমাদের সিক্স সেমিস্টারের স্টুডেন্টস গুলো আমি বলে দিচ্ছি, খুব খুব সাবধান হয়ে যাও, খুব সাবধান হয়ে যাও। কারণ যেহেতু বর্ধমান ইউনিভার্সিটি কোনো কাজ সঠিক টাইমে করে না, তাই তাড়াতাড়ি পরীক্ষাটা করতে হবে এই মানসিকতা এমন রুটিন তৈরি করেছে এবং এই রুটিনটা কতটা রিয়েল বা ফেক সেটা নিয়ে আজকে আলোচনা করব। চলো প্রথমে চলে আসছি রুটিনটা নিয়ে। রুটিনটা কবে কি আছে না আছে সেসব নিয়ে বেশি বলছি না, তবে আমি এইটা বলে দিচ্ছি যে কোনো প্ল্যাটফর্মে যখন এটা নিয়ে আলোচনা হয়েছে আর কি রুটিনটা নিয়ে, কেউ কিন্তু এই কথাটা বলেনি যেটা আমি আজকে বলতে চলেছি। কেউ এই কথাটা বলেনি, বলবেও না, কারণ ওসব নিয়ে তাদের যায় আসে না কিছু। রুটিন দিয়েছে, চলো দিয়ে দিই, সাজেশন তৈরি হয়েছে আপলোড করে দিই, তোমাদের জন্য কারো কিছু যায় আসে না। এই যে রুটিনটা দিয়েছে, আমি রুটিনটা দেখছিলাম, ধরো মানলাম যে এটা রিয়েল, মেনে নিলাম, চলো তারপরে বলছি যে রুটিনটা কেন ফেক বা কেন রিয়েল, যেটাই হবে বলে দেবো। তো আগে বলে রুটিনটার অবস্থা দেখো। আট তারিখে পরীক্ষা আছে ফিলোসফি নিউট্রিশন, এটা ফার্স্ট টাইম পরীক্ষা আছে দশটা থেকে বারোটা, বা কাদের রয়েছে তোমার যাদের চল্লিশ তারিখ আর সাত নম্বরে দশটা থেকে একটা, এইগুলো নিয়ে বেশি বলছি না। তো আট তারিখে আমি দেখতে পাচ্ছি, আমি তো বলেছিলাম যে দশ তারিখে পরীক্ষা আগে স্টার্ট হবে না, তো যদি এটাকে রিয়েল ধরেই চলা যায় তো আবার ডেটের কাছাকাছি চলে এলো। তো আট তারিখে পরীক্ষা আছে ফিলোসফি নিউট্রিশন, ওই দিনই দেখতে পাচ্ছি যে ওই ফার্স্ট হাফে প্রথম দিকে দশটা থেকে একটার মধ্যে ফিলোসফি আর নিউট্রিশন পরীক্ষা আছে, ওকে ডিএসসি কিন্তু। তো ওই দিনেই ওই দিনেই পরীক্ষা আছে দুটো থেকে পাঁচটা পর্যন্ত, আহ কি আছে এটা, হ্যাঁ স্ট্যাটিস্টিক্স রয়েছে আর ইংলিশ রয়েছে। তো চলো আট তারিখটা মানা যাবে, কোনো অসুবিধা নেই, কারণ এখনো পর্যন্ত আমার কাছে সেরকম স্টুডেন্ট আসেনি যে এই দুটো সাবজেক্ট অর্থাৎ স্ট্যাটিস্টিক্স বা ইংলিশ বা ফিলোসফি বা নিউট্রিশন একসঙ্গে নিয়ে এগোচ্ছে, এরকম কোনো স্টুডেন্ট এখনো পর্যন্ত আমি দেখিনি। নেক্সট দেখো তোমাদের ন তারিখে কি আছে, হিস্ট্রি আর ম্যাথমেটিক্স ফার্স্ট হাফে রয়েছে, সেকেন্ড হাফে রয়েছে উর্দু আছে, সান্তালি, জিওগ্রাফি আর কম্পিউটার সায়েন্স। এবার কথা হচ্ছে যদি কোনো স্টুডেন্ট জিওগ্রাফি আর হিস্ট্রি নিয়ে থাকে তাহলে কি হবে? হতেই পারে, না হওয়ার কিছুই নেই। কোনো স্টুডেন্ট হিস্ট্রি নিয়েছে ডিএসসি ওয়ানে, ডিএসসি টু এতে দেখা গেল যে নিয়েছে হিস্ট্রি জিওগ্রাফি নিয়েছে, হতেই পারে। আমি আরো এগোচ্ছি, চলো মানলাম হবে না, মানলাম হতে পারে না, চলো ঠিক আছে। নেক্সট নেক্সট আলোচনা আছে দশ তারিখে পল সায়েন্স আছে, প্রথম দিকে প্লান্ট প্রোটেকশন আছে, সাইকোলজি আছে, সেকেন্ড হাফে রয়েছে অ্যারাবিক রয়েছে, সংস্কৃত রয়েছে, হিন্দি আর কেমিস্ট্রি। এবার বলো সংস্কৃত রয়েছে, পল সায়েন্স রয়েছে, কেউ কি নিতে পারে না? নিতে পারে তো, ডিএসসি ওয়ানে পল সায়েন্স নিল আর ডিএসসি টু সংস্কৃত নিতে পারে। তাহলে এবার সেই স্টুডেন্টকে কি করতে হবে, একই দিনে দুটো পরীক্ষা, একই দিনে দুটো ডিএসসি পরীক্ষা হয়ে গেল, একদিনই যাবে দুটো ডিএসসি দিয়ে চলে এলো। যেটা এতদিন কি হচ্ছিল যে আমাদের কলেজে দুবার যেতে হচ্ছিল, বাইরে বাইরে দুবার যেতে হচ্ছিল, এখন একবার গিয়ে তোমার দুটো পরীক্ষা হয়ে যাচ্ছে, হয়ে গেল। ওকে আচ্ছা, এগারো তারিখ কি আছে, দেখতে পাচ্ছি আমি ফিজিক্যাল এডুকেশন রয়েছে, ইলেকট্রনিক্স রয়েছে, সাইকোলজি, ইকোনমিক্স রয়েছে, ফান্ডামেন্টালস অফ ইনভেস্টমেন্ট রয়েছে, নিউ অ্যান্ড ওল্ডের, ট্যাক্সেশন রয়েছে টু, এই যা সব রয়েছে আর কি। তো এবার এগারো তারিখে ফিজিক্যাল এডুকেশন রয়েছে, আর্টসেরই ধরছি আমি, আর এদিকে রয়েছে এডুকেশন। আমার কাছেই পড়ছে, ফিজিক্যাল এডুকেশন আছে আর এডুকেশন আছে। তাহলে সেই স্টুডেন্টটা কি করবে? একই দিনে দুটো ডিএসসি পরীক্ষা, সাপ্লি আসবে না? একটা স্টুডেন্ট কখন একই দিনে দুটো মানে দুটো পরীক্ষা দিতে পারে? দুখানা ডিএসসি। আমার ঠিক মনে পড়ছে না যে, দেখো তোমরা এতদিন কি হয়েছে, দুবার বাইরে গেছো পরীক্ষা দিতে, তাই না? দুবার, এখানে তো একদিনই দুটো হয়ে যাচ্ছে। তাহলে সেই স্টুডেন্টটা মাত্র এক ঘন্টা গ্যাপ পাচ্ছে, সে মাঝে খাবে না পড়াটা দেখে নেবে একবার, খানিকক্ষণ পরে তাকে আবার একটা ডিএসসি পরীক্ষা দিতে হবে। দুদিন ধরে আমি এই জিনিসটাই দেখছিলাম, এটা কিন্তু না কোনো স্টুডেন্টের চোখে পড়েনি, কোনো ইউটিউবার যারা রুটিন পাবলিশ করে তাদের চোখে পড়েনি। তোমাদের রুটিন দিয়ে দিয়েছে, দেখো কোন দিন কি আছে, একই দিনে দুটো পরীক্ষা। নেক্সট দেখতে পাচ্ছি আমি বারো তারিখে বেঙ্গলি রয়েছে ফার্স্ট হাফে, সেকেন্ড হাফে রয়েছে সোসিওলজি রয়েছে, জিওলজি রয়েছে, সোসিওলজি। আমি সোসিওলজি ধরলাম। তাহলে বেঙ্গলি সোসিওলজি কোনো স্টুডেন্ট যদি নিয়ে থাকে তাহলে তার কিন্তু একদিনেই পরীক্ষা হয়ে গেল। তো এইটা হচ্ছে তোমাদের প্রথম কথা, রুটিনের অবস্থা। এরপরে আরো খাতারনাক করে দিয়েছে, চোদ্দ তারিখেই তোমাদের জিই রয়েছে আর চোদ্দ তারিখে এসএসসি রয়েছে। জিইটা প্রথম দিকে হয়ে যাচ্ছে দশটা থেকে একটার মধ্যে, ঠিক ওই দিনেই চোদ্দ তারিখেই এক ঘন্টার গ্যাপ দিয়ে দুটো থেকে পাঁচটা পর্যন্ত এসএসসি পরীক্ষা হচ্ছে। তার মানে যে স্টুডেন্টস এর সোজা কথা হচ্ছে, মানে ওই ফার্স্ট হাফে একটা সাবজেক্ট দেখাচ্ছে আর সেকেন্ড হাফে একটা সাবজেক্ট দেখাচ্ছে, যে দুটো নিয়ে ভর্তি হয়েছে কলেজে, তাহলে সে সোজা কথা পরীক্ষা দিতে যাবে সিক্স সেমিস্টারে মাত্র দুদিন পরীক্ষা দিতে যাবে, মাত্র দুদিন পরীক্ষা দিতে যাবে, দুদিনের মধ্যে তার চারটে বিষয় পরীক্ষা দেওয়া হয়ে গেল। কি কি রকম রুটিন বানিয়েছে! মানে যদি ডিএসসিটা একদিন হলো আর একদিন ডিএসসিটা হলো, যদি এরকম করা যেত যেটা এতদিন হয়ে এসছে, সেটাই তো সুবিধা ছিল যে হ্যাঁ সে বাড়ি এলো, সন্ধ্যেবেলা একটু পড়ার টাইম পেলো, দিয়ে পরের দিন পড়তে গেল, মানে পরীক্ষা দিতে গেল, সেটা কিন্তু করেনি। তো প্রথম কথা হচ্ছে রুটিনের অবস্থা দেখিয়ে দিলাম, এই হচ্ছে রুটিনের অবস্থা। এবার যাচ্ছি রুটিনটা রিয়েল না ফেক সেটা নিয়ে প্রশ্ন। বহু জনার মনে এখনো দ্বন্দ্ব রয়েছে, আমি বলে দিচ্ছি। আমি বর্ধমান ইউনিভার্সিটির কিছু স্যারের কাছে ফোন লাগিয়েছিলাম, কিছু কলেজ রয়েছে, ওমেন্স কলেজ, আর কলেজের নাম বলছি না, অনেক বড় কলেজ রয়েছে, এবং আমারও ইভেন কিছু আমার স্টুডেন্টসও তাদের নিজস্ব কলেজের স্যারদেরকে ফোন লাগিয়েছে। তো কিছু জায়গায় কিছু স্যার বলছে হ্যাঁ এটাই অরিজিনাল, কিছু স্যার বলছে না এটা অরিজিনাল নয়। তার মানে যেখানে স্যারেরা নিজেরাই দ্বন্দ্বের মধ্যে রয়েছে, তো তোমাদের দ্বন্দ্বের মধ্যে থাকাটা খুবই স্বাভাবিক। এই মুহূর্তে যদি আমাকে জিজ্ঞেস করো এটা রিয়েল না ফেক এবং তোমাদের কি করা উচিত, এই দুটো আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রথম বলে দিচ্ছি কি করা উচিত, ওখানেই প্রশ্ন পেয়ে যাচ্ছে রিয়েল না ফেক। আমি রিয়েলও বলবো না, আমি ফেকও বলবো না, কারণ কলেজের যারা টিচার যদি তাদের কাছে ইনফরমেশন না থাকে তাহলে আমরা কোত্থেকে বলবো, তাই না? কারণ আমরা দেখো এইসব খবরগুলো বেশিরভাগ আমরা বর্ধমান ইউনিভার্সিটি গিয়ে বা কলেজ স্যারদেরকে ফোন করে আমরা জানি, সোজা কথা বলছি। নজর কোত্থেকে আসবে? কেউ আমার কি পার্সোনালি কোনো কন্ট্যাক্ট আছে নাকি ওয়েবসাইটের সঙ্গে, তাই না? তো কথা হচ্ছে তোমাদের যে রেজাল্টটা বেরিয়েছে, রুটিনটা বেরিয়েছে, মাথা গেছে, আমার মাথা গেছে, রেজাল্ট রেজাল্ট করে করে মাথা গেছে। এই যে রুটিনটা বেরিয়েছে, তোমাদের যদি এইটা ধরে চলো যে আমাদের আট তারিখ থেকে পরীক্ষা, তাহলে কিন্তু তোমাদের পড়াশোনা এখন থেকে দেখবে আরো স্ট্রিক্টলি হবে, সুন্দর হবে, যদি এটা ধরে চলো। আর যদি এটা ধরে চলো যে এটা ফেক, এখন আর রুটিন বেরোবে, তাহলে দেখবে এখনো তোমরা পড়তে বসোনি, দেখবে হঠাৎ করে তোমাদের পড়ার যে গতি ছিল সেটা কিন্তু আবার ঢিলে পড়ে যাবে। তাই আমার মতে বলে যে তোমাদেরকে এই রুটিনটাকে ধরতে হবে রিয়েল রুটিন, এইটাই ধরতে হবে যে একদম রিয়েল, ফেক নয়, ধরতে হবে বলেছে কিন্তু, কারণ আমিও বলছি না রিয়েল রুটিন, কারণ না এখনো ওয়েবসাইটে দেয়নি। দু নম্বর কথা হচ্ছে কিছু স্যার বলছে নয়, কিছু স্যার বলছে হ্যাঁ। তার জন্যই তুমি ধরে চলো যে তোমার ভালোর জন্য যে রুটিনটা হচ্ছে রিয়েল। কেন না আট তারিখ পরীক্ষা, রিয়েল ধরে যদি আমি চলি তাহলে আমার কিন্তু পড়ার গতি বাড়বে, আমি তাড়াতাড়ি শেষ করতে পারবো। দু নম্বর কারণ, তোমাকে রিয়েল ধরতে হবে, মানে আমি যদি বলি ফেক তাও তোমাকে রিয়েল ধরতে হবে। তার দু নম্বর সব থেকে বড় কারণ হচ্ছে যে রুটিনটাই এমন ভাবে করেছে যে একই দিনে দুটো পরীক্ষা পড়ে যাচ্ছে, জিই এসইসি বিএসসি তাও। তাহলে সেই ক্ষেত্রে যদি আমি এখন এটাকে ফেক ভেবে চলি তাহলে আমার রুটিন তো মাত্র দুদিনের মধ্যে চারটে পরীক্ষা হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আমার পড়ার টাইম পাবো না। তাই আমাকে চরমভাবে প্রস্তুতি নিতে গেলে এটাকেই রিয়েল ধরে চলতে হবে। আমার মতে কিন্তু এটাই বলে, আমি টেকনিক্যালি বলে দিলাম যে তোমাদেরকে রিয়েল ধরে চলতে হবে তোমাদের নিজেদের ভালোর জন্য। এবার উদ্বৃত্ত উপহার আসবে যে দেখা গেল রিয়েল নয়, ফেক, ডেটটা বেড়ে গেল, ওইগুলো আলাদা জিনিস। যদি ডেট বাড়ে ওটা আলাদা জিনিস যে চলো আমরা একটা উদ্বৃত্ত উপহার বা উদ্বৃত্ত একটা সময় পেয়ে গেলাম, এক্সট্রা টাইম পেয়ে গেলাম, সেটা আলাদা জিনিস। কিন্তু যদি তোমরা এটাকে ধরে চলো তাহলে কিন্তু আমি বলবো তোমাদেরই ভালো। সবাইকে বলছি এক হচ্ছে রুটিন কি খেয়ে বাড়িয়েছে আমি জানি না, দু নম্বর হচ্ছে তোমাদের আট তারিখে পরীক্ষা, এটা ধরে চলতে হবে। ওকে, তো চলো আমার স্নেহ ছাত্রছাত্রীরা, আমি খুব তাড়াতাড়ি আমিও ধরে চলছি যে আট তারিখে পরীক্ষা, তার জন্য খুব জোর দুই থেকে তিন দিনের মধ্যে জিই এসএসসি সব শেষ করে দেবো। কারণ আমার মাথায় এত প্রেসার চলছে, শুধু তোমাদের সিক্স সেমিস্টার নিয়ে পড়ে নেই, second semester, fourth semester, first semester যারা নতুন ভর্তি হবে তাদেরকে, অনার্স যারা আছে, সাপ্লি যারা আছে, তারপরে ধরো চাকরির প্রস্তুতি ক্লাস করাচ্ছি সেইগুলো আছে, এম এ আছে, অনেক কিছুকে একসঙ্গে চালাতে হচ্ছে, অফলাইন ব্যাচ রয়েছে, অনলাইন ব্যাচ রয়েছে। তো ওই জন্যে আমি তাড়াতাড়ি শেষ করে দেবো, শেষ করে দিয়ে যাতে আমি একটু নিশ্চিন্ত হতে পারি, তারপরে যবে পরীক্ষা হচ্ছে হোক। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো, কতটা কি রিল্যাক্স পেলে বা আমার কথাটা কতটা যুক্তিসঙ্গত মনে হলো এবং এখান থেকে তুমি একটা সিদ্ধান্তে আসতে পারলে কিনা রুটিনটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাচ্ছ। ভালো থেকো, সুস্থ থেকো।